সতেরোই সেপ্টেম্বরে আপনার হচ্ছে ফ্লাইট সতেরোটা দশে, রাইট?
হ্যাঁ
আজকে আপনি ষোলো তারিখে আসছেন, আপনার টিকিট পাসপোর্ট সব কিছু বুঝে নিয়ে যেতে। হচ্ছে আপনার টিকিট, হচ্ছে পাসপোর্ট আর হচ্ছে বিএমইটি ক্লিয়ারেন্স কার্ড। আর এই ব্যাপারটা হচ্ছে আপনি দুবাই যাওয়ার পরে, দুবাই এয়ারপোর্টে নামার পরে আমাদের যে টিম আপনাকে রিসিভ করবে তার কাছে আপনি এই পেপারটা দিবেন। এখানে ছবি, পাসপোর্ট আর হচ্ছে আপনার ভিসা কপি। এটা হচ্ছে আমাদের আল-আনাস ওভারসিরিজের এগ্রিমেন্ট পেপার, যেটাকে বলে, যে আপনি এক্স্যাক্টলি কত টাকা দিয়ে যাচ্ছেন এবং এখানে যাওয়ার পর আপনি কি কি করতে হবে এবং কোম্পানি কি দিবে এবং কি কি ফ্যাসিলিটি আপনি পাবেন, এই সকল বিষয় এখানে উল্লেখ করা আছে। এবং যাওয়ার পরে কোনো অবৈধ কিছু করতে পারবেন না, যদি করেন তো সেক্ষেত্রে যদি পুলিশ সিআইডি আপনাকে পাঠিয়ে দেয় সেক্ষেত্রে রিস্ক এবং জিম্মাদারি হচ্ছে আপনার।
অবশ্যই।
তো আপনি আগামীকালকে বিকেল সন্ধ্যা সাতটা দশে হচ্ছে আপনার ফ্লাইট। এখন অনেকে তো এই পর্যন্ত বলতেছে এবং আপনার মনে কিন্তু একটা কনফিউজ ছিল যে আসলে দুবাই আমি যেতে পারবো কিনা।
না মানে আমি যে আসলাম প্রথম তো আসা ছাইড়ে দিছিলাম, কারণ অনেকের কাছে অনেক মন্তব্য শুনলাম, কিন্তু পরে রুবেল ভাইয়ের কথা শুই না ওনার কাছে ভালো লাগছে এবং আমি ওনারা সবসময় ফলো করতাম। তো আসলাম এবং আইসা দেখলাম কথা কাজে সব মিল আছে। অনেকে বলছে দুবাই ভিসা হয় না, দুবাই ট্যাক্সিতে যাওয়া যায় না, কিন্তু rubel vai বলছে যে না ভিসা হইব, কোনো সমস্যা নেই, হান্ড্রেড পার্সেন্ট ভিসা হইব, টেনশনের কোনো কারণ নাই। কিন্তু সবার কথা বিশ্বাস না করে রুবেল ভাইয়ের কথাই বিশ্বাস করছি, সেই জন্য রুবেল ভাইয়ের কাছে আসলাম। আইসা তৎক্ষণাৎ তো প্রমাণ তো আপনারা নিজেরাই দেখলেন, তো এখানে আর কি বলবো। তবে আপনারা আসেন, ইনশাল্লাহ অনেক ভালো হবে।
আর আরেকটা বিষয় হচ্ছে যে ওইখানে কিন্তু আপনাকে আমাকে আমার কাছে রেফারেন্স করছে আপনার বাল্যকালের যে ফ্রেন্ড, ওনার নামটা আমি উল্লেখ করবো না, আপনার বাল্যকালের ফ্রেন্ড এবং আমারও ফ্রেন্ড, আমরা একসাথে ওইখানে জব করছি একই কোম্পানিতে, দুবাই ট্যাক্সিতে।
হ্যাঁ
তো আজকে আমি এখানে, উনি অলরেডি ওইখানে জব করতেছে, উনি আপনাকে আমার কাছে রেফারেন্স করছে। তাহলে যদি দুবাই ট্যাক্সি কোম্পানি যদি ভালোই না হয়, একজনের বাল্যকালের ফ্রেন্ড, একজন ফ্রেন্ড কিন্তু অনেক প্রকার হয়ে থাকে, তো বাল্যকালের ফ্রেন্ড কিন্তু একবারে কলিজার কলিজা হয়ে থাকে, তাকে কিন্তু অবশ্যই রেফার করে না। সে ওইখানে আলহামদুলিল্লাহ ভালো আছে বিদায় আপনাকে রেফারেন্স করছে, রাইট?
হ্যাঁ অবশ্যই, ইয়েস।
তা ইনশাল্লাহ অনেকে অনেক ইউটিউবে ফেসবুকে অনেক কথা বলবে, সফলতা এবং সাকসেস কয়জন পায়? আপনি যখন নেগেটিভ মানুষের সাথে চলবেন আপনি সবসময় নেগেটিভ হবেন, আর আপনি যখন পজিটিভ মানুষের সাথে চলবেন আপনিও পজিটিভ কিছু করতে পারবেন। তো এখন ওইখানে যাওয়ার পর অনেক অনেক কথা বলবে, কারো কথা কান না দিয়ে আপনি আপনার লক্ষ্য আগে বাড়বেন। প্রতিটা এক্সামে পিটিতে যাওয়ার পরে আপনার হবে ইংলিশ টেস্ট, ইংলিশ টেস্ট শেষ করবেন, আপনার হবে মেডিকেল, মেডিকেল শেষ করলেন, আপনার হবে স্কুল মেডিকেল শেষ করার পর হচ্ছে আপনি ফিঙ্গারপ্রিন্ট, ফিঙ্গারপ্রিন্ট কমপ্লিট করার পর আইডি কার্ড আসার পরে স্কুল অ্যাডমিশন হবেন। স্কুল অ্যাডমিশন হওয়ার পরে এখানে স্কুলের এক্সামগুলো শেষ করার পরে এরপর আরও কয়েকটা এক্সাম আছে, P T A test, E test, R T A permit card, এগুলো শেষে আপনি গাড়ি পাবেন। যাওয়ার পরে মিনিমাম ছয় থেকে আট মাস সময় লাগবে। সেই মন মানসিকতা মেন্টালিটি নিয়ে যাবেন এবং মন মানসিকতা থাকে।
হ্যাঁ অবশ্যই,
বর্তমানে যারা ট্যাক্সিতে যাচ্ছে তাদের লাইসেন্স খরচটা নিজে বহন করতে হচ্ছে কত টাকা?
প্রায় দুই লাখ টাকার মতো।
দুই লাখ টাকার মতন। দেড়হামে হচ্ছে পাঁচ হাজার তিনশো দেড়হাম।
হ্যাঁ
আর বর্তমানে বাইক রাইডারে যারা যাচ্ছে তাদেরটা হচ্ছে বর্তমানে আমাদের ডেলিগেট ইন্টারভিউ শেষে যারা যাবে তাদের বাইক রাইডারের লাইসেন্সের টাকাটা কোম্পানি বহন করতেছে। যাওয়ার পরে যে আপনি অ্যাকোমোডেশনে থাকবেন সেটাও পরবর্তী কোম্পানি স্যালারি থেকে কেটে রাখবে।
হ্যাঁ অবশ্যই
এই বিষয়গুলো মাথায় রাখবেন, কারো কথায় কনফিউজ হবেন না। ইনশাল্লাহ সঠিকভাবে যখন আপনি লক্ষ্যে আগে বাড়াবেন ভালো কিছু করতে পারবেন।
অবশ্যই।
তাই আপনারা যারা এখনও যেতে চাচ্ছেন এবং যাবেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার এবং ডিসক্রিপশন নাম্বারে যোগাযোগ করে অফিসে এসে যাচাই বাছাই করে আপনারা অ্যাপ্লাই করতে পারেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।